2025 সালে একটা ধামাকা অফার, একটা কিনলে একটা ফ্রি। যে আপু এন্ড ভাইয়ারা ফুল কাভার ফর্সা হতে যাচ্ছেন তাদের জন্য আজকে full offer combo. Usufi serum original কিভাবে চিনবেন?
হুম
আমাদের এটা স্ক্রল করলে দেখবেন আপনি এই যে শ্যামাইয়ের মতো স্লাইম গুলা দেখেন, স্লাইম গুলো হচ্ছে শ্যামাইয়ের দানার মতো লম্বা।
হুম হুম লম্বা লম্বা।
যাদের স্কিনে অনেক পুরনো মেস্তা আছে, ব্রণের দাগ আছে এবং অনেক ক্রিম দিয়ে একদম পথ হারা হয়ে গেছেন যে ফর্সা আসতেছেই না, তাদের জন্য কিন্তু মোস্ট পপুলার এই উসুফি ক্রিম এবং সিরামটা মোস্ট কাজ করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে ওসুফি। এটা পুরোপুরি ভাইরাল, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, সব জায়গায় ভাইরাল। তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে ফুল কম্বো, ওসুফির ফুল কম্বো, এবং সাথে গিফট কিন্তু থাকছে। কি কি গিফট থাকছে, কিভাবে পাবেন, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি মদিনা কসমেটিক্স অ্যান্ড অনলাইন শপে। তো এটা হচ্ছে গিয়ে Haji Hossain plaza, staff quarter, Demra, দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে আমাদের সাথে পেয়ে যাবেন শাহিন ভাইকে। কেমন আছেন শাহিন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আদনান ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের যে প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে ইংলিশে বলে উসুফি, বাংলায় বলে হচ্ছে বাদশা সিরাম। সো অনেক আপু এন্ড ভাইয়ারা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে এই প্রোডাক্টটা দেখেছেন এবং অনেকে পরিচয়ও হয়ে গেছেন। আজ আমাকে পরিচয় করার আগে আপনারা পরিচিত হয়ে গেছেন। তো এই প্রোডাক্টটা আসলে অনেক আপু এন্ড ভাইয়ারা দেখা গেছে অনেক সময়ের অভাবে শপে আসতে পারছে না এবং শপে আসলেও এটা আসল কিনা কপি ডুপ্লিকেট এই দ্বিধা সংকোচের বয়ে কিনতে পারছে না। তো সে আপু এন্ড ভাইয়াদের জন্য এই ভাইরাল উসুফি সিরামটা আজকে আমরা দেখিয়ে দিব কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট এবং এটার রিয়েল দাম এবং এটার পারচেসের একদম সহজ উপায়, সাথে থাকবে ফুল কম্বোর একটা পারচেসের ডিসকাউন্ট অফার, যেটা এক ছাদের মধ্যে আপনার ফেস অ্যান্ড ফুল বডিটা আপনারা ফর্সার কভার করতে পারবেন।
হুম আচ্ছা,
তো ভিউয়ার্স, আজকে আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি উসুফি সিরাম, এটা কেন নেবেন আপনারা? আসলে এই প্রোডাক্টটার সাথে সবাই পরিচিত হয়ে গেছেন। এই প্রোডাক্টটার অনেক গুণাগুণ রয়ে গেছে। যেমন ফার্স্ট অফ অল হচ্ছে এটা স্কিনটাকে শাইনিং করবে, ম্যাস্তার দাগ, যাদের অনেক পুরনো ম্যাস্তা, ম্যাস্তা যাচ্ছে না, যাদের ব্রণের দাগ, স্কিনের রিঙ্কেল মানে বয়স্কের ছাপ পড়ে গেছে, তারা কিন্তু অবশ্যই উসুফি ব্র্যান্ডে অ্যাপ্লাই করলে একদম ইজিলি ভাবে এটা সহজ একটা উপায়ে আপনারা এটা সলভ পেয়ে যাবেন।
হুম হুম
তো এক্স্যাক্টলি।
সবকিছু চলে যাবে।
আর এছাড়াও এটা আরেকটা উপকার আছে, এটা উপকারে বলে শেষ করা যাবে না।
আচ্ছা,
এটার উপকারিতা হচ্ছে অনেক আপু এন্ড ভাইয়ারা দেখা গেছে আমাদের বাংলাদেশে যে পরিমাণ নাইট ক্রিম গুলা বের হয়েছে, দেওয়ার পর হঠাৎ করে ফর্সা হয়, কিন্তু এটা হুট করে আবার চলে যায়, 1-1.5 মাস পরে আবার নতুন একটা ব্র্যান্ডের ক্রিম ইউজ করতে হয়। এই উসুফি ব্র্যান্ডের মেন যে লাস্ট লেসনটা, উপকারিতাটা হচ্ছে সেটা হচ্ছে ওর ইনস্ট্যান্ট যে ফেয়ারনেস আছে, এটা তো ফেয়ারনেস গ্লো করবেই, কিন্তু এটা ফেয়ারনেস হওয়ার পরে এটা কিন্তু ইনস্ট্যান্ট থেকে যায়, চলে যায় না।
হুম আচ্ছা, চলে যাবে।
সো এটার জন্য কিন্তু মোস্ট পপুলার এবং ডিমান্ডেড প্রোডাক্ট হিসেবে বাংলাদেশে এটা এখন চলতেছে। তো বিষয়টা হচ্ছে এই উসুফি সিরাম শুধু নিলে হবে না, এটার কিছু সাথে কম্বো আমরা রেখেছি, যেটা সিরামের পাশাপাশি নাইট ক্রিম আছে। ফেস ফর্সা করলে হবে না, পাশাপাশি কিন্তু বডি ফর্সা করতে হবে।
সবই একই ব্র্যান্ডের ভাইয়া।
সো যে আপু এন্ড ভাইয়ারা ফুল কাভার ফর্সা হতে যাচ্ছেন তাদের জন্য আজকে ফুল অফার কম্বোতে আমরা এই উসুফি ব্র্যান্ডের কম্বোটা রেখেছি। আর 2025 সালে একটা ধামাকা অফার, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি, কিভাবে সম্ভব?
সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একদম অরিজিনাল।
অরিজিনাল তো ভাইয়া?
তো এই অফারটা অবশ্যই আপনার হাতছাড়া করবেন না। আর এই অফারটা থাকবে স্টক চলাকালীন সীমিত, দ্রুত নক করবেন। সো উসুফি সিরামটা অনেক আপু এন্ড ভাইয়ারা নিয়েছে, অনলাইন পেজে বিভিন্ন প্রতারিত হয়েছে যে কাজ করছে না।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক প্রতারিত হয়েছে।
আমাকে অনেক কমপ্লেন করে যে ভাইয়া কাজ করে না, কেন কাজ করবে না? আসলে যেমন গুড় তেমন মিষ্টি। সো আপনারা যখন ভালো একটা অরিজিনাল উসুফি ব্র্যান্ডের সিরাম অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অবশ্যই এটা রিয়াল যে উপকারিতাটা সেটাই আপনারা পাবেন। সো আমাদের শপে চলে আসবেন ডিরেক্ট মদিনা কসমেটিক্সে। আজকে আমি পরিচয় করিয়ে দেবো, বা যারা অনলাইনে নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার 64টা জেলাতে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
সো ভিউয়ার্স, এখন কথায় আসি, আপনারা বললেন একটা কিনলে একটা ফ্রি। সো দেখেন অনেকগুলো প্রোডাক্ট রেখেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দেখা যাচ্ছে।
সো এটা আবার ভিউয়ার্স আপনারা মনে করবেন না ছোট বাদশা সিরাম। সো এটা অ্যাকচুয়ালি আপনাদের একটা কিনলে যে একটা ফ্রি, ফ্রির মধ্যেই আছে। দেখেন বাদশার সাথেই একদম কম্বিনেশনটা অনেক সুন্দর।
ও, ফ্রি ভিতরে আছে। আচ্ছা,
তো ভিউয়ার্স, এটা আসলে actually face wash.
এটা কি ভাইয়া? Face wash.
হ্যাঁ, আমরা কিন্তু বলেছিলাম একটা কিনলে একটা ফ্রি, আর ধামাকা অফার তো থাকবেই।
আচ্ছা ঠিক আছে। জি
সো ফার্স্ট অফ অল আমি উসুফি সিরামটা বলছি। আমাদের উসুফি সিরাম অরিজিনাল কিভাবে চিনবেন? দেখেন আমি এখানে একটা কপি আর একটা ডুপ্লিকেট রেখেছি।
হুম,
দেখেন কপিটা কিন্তু অনেক ঘোলাটে, একদম পানির মতো।
ঘোলাটে।
আর এটার মধ্যে স্ক্রল করলে আপনার চমকির মতো দানা। আর আমাদের এটা স্ক্রল করলে দেখবেন আপনি এই যে শ্যামার মতো স্লাইম গুলা, দেখেন স্লাইম গুলো হচ্ছে শ্যামার দানার মতো লম্বা।
হুম হুম হুম, লম্বা লম্বা
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের উসুফি সিরাম যখন আপনি আনপ্যাক করবেন, দেখেন উসুফি লেখার উপর এই যে হাতে স্পর্শ করলে টাকার মতো বাজবে, দেখেন হ্যাঁ স্পর্শ করলে বাজবে।
একটা ফিলিং হবে আর কি।
আর থার্ড অফ অল হচ্ছে যে আয়ের উপরে 5টা ডট থাকবে ভিউয়ার্স, দেখেন আয়ের উপরে 5টা ছোট ছোট ডট আছে।
জি,
শুধু এই সিরামটার মধ্যে না, এই 5টা ডট থাকবে আমাদের এই নাইট ক্রিমের মধ্যে এবং বডি ক্রিমের মধ্যেও 5টা ডট দেখে তারপরে নেবেন।
মানে ফুল ব্র্যান্ডিং এর ভিতরে 5টা ডট করে থাকবে।
জি জি, 5টা উসুফি লেখার উপর 5টা ডট থাকবে।
আচ্ছা,
সো ভিউয়ার্স দেখেন এই যে কপিগুলো গোলাটে, এটার মধ্যে এই যে এগুলো বাজারে চলতেছে অনেক, আবার স্মল বোঝা যায়।
এটা প্রোডাক্টটা দেখলেই বোঝা যায় যে একদম উপরে গেট আপ সেটআপ থেকে শুরু করে সবকিছু।
আর অরিজিনালটা দেখেন কি সুন্দর গ্লেজি কালার এবং শ্যামার মতো স্ক্রল। আর এটা হচ্ছে একদম আঠালো টাইপের হবে, আপনি সহজে একদম মধুর মতো লাগবে, পড়বে না সহজে। আর এটার উপকারিতাটা হচ্ছে যে আপনি রাতে এবং দিনে সবসময় আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর আমি স্ক্রল করে দেখাচ্ছি যে আমাদের সিরামটা কেমন ঘনত্ব থাকবে।
দেখেন ভিউয়ার্স, এই যে আমি আনপ্যাক করলাম, দেখেন ভিউয়ার্স পড়তেছে না, দেখেন দেখেন এই যে দেখেন একদম মধুর মতো দেখেন আঠা হয়ে পড়তেছে, দেখেন এই যে আঠা হয়ে পড়তেছে, দেখেন এই দেখছেন, দেখছেন আঠা হয়ে পড়তেছে।
তাই তো, খুবই ঘন। আচ্ছা,
সো ভিউয়ার্স, এটা আপনার স্কিনের ওভারঅল ডে এন্ড নাইট এরকম ভাবে আপনার ভাইয়া দেখেন ইনস্ট্যান্ট ফেয়ারনেস চলে আসছে, দেখেন দেখেন ইনস্ট্যান্ট একটা ফেয়ারনেস চলে আসছে।
চলে আসে। আচ্ছা, রেগুলার ইউজ করতে হবে।
তো জি জি রেগুলার ইউজ করতে পারবেন দিনে এবং রাতে। তো আমি বলেছিলাম একটা কিনলে একটা ফ্রি। সো আজকে ধামাকা অফারটা হচ্ছে বাদশা সিরাম যারা আমাদের এখান থেকে পারচেস করবে তাদের জন্য একটা লিঙ্কো লিপ মাস্ক, মানে এটা হচ্ছে ঠোঁট পিঙ্ক করা, শুধু ফেস ফর্সা করলে হবে না, যারা আমার মতো ঠোঁট পিঙ্ক করতে যাচ্ছেন গ্লেজি স্কিনের সাথে তাদের জন্য একটা লিপ বাম ফ্রি থাকবে।
জি,
এটা হচ্ছে made in Korean.
ফ্রি থাকছে।
So original সিরামটার আজকে রেট থাকবে আমাদের 1150 টাকা, অনলি ওয়ান 1150 টাকা।
1150 টাকা।
এরপর হচ্ছে আমি নাইট ক্রিমটার সাথে পরিচয় করে দিব। দেখেন ভাইয়া আমাদের নাইট ক্রিমটা কি সুন্দর, মুকুটের মতো একদম, যে বাদশা বলছে বাদশার মতোই কিন্তু অনেক গ্লেজি কালার, উপরে কাভারটাও মুকুটের মতো। এটার মধ্যে আমাদের একটা কপি চলে আসছে এখন সিরাম।
এটারও কপি বের হয়ে গেছে,
জি জি ভাই, এটাও কপি চলে আসছে, যে আপনারা অন্যান্য শপে বা যেখান থেকে নেবেন দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে অরিজিনাল, আর কপিটার মান দেখেন, এই যে দেখেন এটা আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে। সো অরিজিনালটা হচ্ছে এটা, আর এটার মুকুটের মতো কালার থাকবে। ক্রিমের কালারটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, একদম ধামাকা অফারে দিব। দেখেন একদম ইয়েলো শেডের একটা কালার পাবেন, ইয়েলো শেডের।
ইয়েলো শেডের কালার।
যাদের স্কিনে অনেক পুরনো মেস্তা আছে, ব্রণের দাগ আছে এবং অনেক ক্রিম দিয়ে একদম পথ হারা হয়ে গেছেন যে ফর্সা আসতেছেই না, তাদের জন্য কিন্তু মোস্ট পপুলার এই উসুফি ক্রিম এবং সিরামটা মোস্ট কাজ করবে। সো এই নাইট ক্রিমটার কাজ হচ্ছে রাতে শোয়ার সময় দেওয়া। এখন কথা হচ্ছে ভাইয়া, রাতে আমি নাইট ক্রিম দিলাম, কিন্তু সকালে তো আমাকে ওয়াশ করতে হবে, নিশ্চয় ক্লিন করতে হবে ফেসটা।
জি জি, অবশ্যই।
এটার জন্য বাজার থেকে ফেস ওয়াশ কিনতে হবে, কিন্তু ফেস ওয়াশ আমি কেনা লাগবে না। সো ফার্স্টেই বলেছিলাম একটা কিনলে একটা ফ্রি। সো osufi serum কিনলে আপনারা কিন্তু নাইট লিপ বাম পেয়ে যাচ্ছেন ঠোঁট পিঙ্ক করা, এবং যারা আমাদের এই নাইট ক্রিমটা নেবে তাদের সাথে হচ্ছে আপনার ফেস ওয়াশ ফ্রি পাচ্ছেন, টোটালে face wash free.
একটা ফ্রি। হুম, face wash free,
তো এই আমরা উসুফি নাইট ক্রিমটা আমরা নর্মালি যে পারচেস করি 800 থেকে 950 টাকা, কিন্তু আজকে ধামাকা অফারে 750 টাকা নাইট ক্রিমের সাথে নিউট্রোজেনা ব্র্যান্ডের, তাও কোনো লোকাল ব্র্যান্ড না ভিউয়ার্স আপনারা, হ্যাঁ Neutrogena acne clear oil free.
Neutrogena, আচ্ছা,
তো এটা বাজারে আপনারা যাচাই করে দেখবেন 200 থেকে 250 টাকা লাগে কিনতে। সো এই 750 টাকা দামের নাইট ক্রিমের সাথে একটা নিউট্রোজেনা ব্র্যান্ডের acne clean face wash free, সম্পূর্ণই এটার সাথে এটা ফ্রি যাবে। তো বাদশা সিরাম কিনলে লিপ বাম ফ্রি পাচ্ছেন, এবং উসুফি ব্র্যান্ডের নাইট ক্রিম সাথে আমাদের হচ্ছে একটা Neutrogena face wash free, 750 টাকা মূল্য পড়বে।
face wash free,
সো এখন হচ্ছে আপনার ফেসের সাবজেক্ট গেল, এখন হচ্ছে বডি subject.
body
অনেক আপুরা দেখেন ফেস ফর্সা হওয়ার পর হাত পা কিন্তু কালো থেকেই যায়। সো ওই আপু এন্ড ভাইয়াদের জন্য এখন বডি ফর্সা করার জন্য যে প্রোডাক্টটা নিয়ে আসছি, উসুফি ব্র্যান্ডের বডি লোশন বা বডি ক্রিম, আপনারা যেটাই বলেন এটা বডি লোশন বা বডি ক্রিম একই কাজ করবে।
body lotion,
দেখেন অ্যামব্রোজ করা আছে, এখানে হাতে স্পর্শ করলে অ্যামব্রোজের পিনটা বাজবে, এখানে স্কিন আর কলার আছে, এখানে উসুফি লেখার উপর 5টা ডট আছে, আর ভিতরে হলদেছে বর্ণের কালার হবে।
এখন কথা হচ্ছে যে একটা কিনলে একটা ফ্রি। এখন ভাই অনেক আপু এন্ড ভাইয়ারা বিভিন্ন বডি লোশন বাজার থেকে কিনতেছে, কিন্তু কাজ হচ্ছে, হলেও অনেক লেটে হচ্ছে, আবার হচ্ছেও না। তো উসুফি ব্র্যান্ডের বডি লোশনটার কাজ হচ্ছে কি, আপনার ভিতর থেকে 2 থেকে 3 শেড মাত্রা ফর্সা নিয়ে আসবে।
হুম।
এখন নিয়ে আসার জন্য অবশ্যই স্কিনটাকে ক্লিন করতে হবে। আপনার স্কিনে যদি ময়লা থাকে, ময়লার উপর বডি লোশন দিলে কাজ করবে, কিন্তু একটু লেটে কাজ করবে। এখন এটা ক্লিন করার জন্য তো আপনাদের একটা শাওয়ারের সাবান প্রয়োজন। সো আজকে একটা কিনলে যে একটা ফ্রি।
জি,
সো বডি লোশনের সাথে
মানে প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই কিনবে সেটার সাথে একটা করে ফ্রি আছে।
আর এইটার সাথে এটা কিন্তু মানে একটার সাথে একটা রিলেটেড, সো আউট অফ না, মানে আপনি বডি লোশন নিলে এই সাবানটা কিন্তু আপনার রিলেটেড।
আচ্ছা, ঠিক আছে।
কেন?
অবশ্যই।
আপনি বডি লোশনটা অ্যাপ্লাই করার আগে, শাওয়ারের আগে যখন আপনি সাবান দিয়ে এই বডিটা ক্লিন করবেন, 2 থেকে 1 শেড ময়লা এমনিতেই চলে যাবে।
জি জি।
চলে যাওয়ার পর যখন আপনি বডি লোশনটা অ্যাপ্লাই করবেন, ওইটা আরো 2 শেড ফেয়ারনেস চলে আসবে। সো প্রতিটা প্রোডাক্ট এক্স্যাক্টলি, এই যে ভাইয়া চলে আসছে আমার কথায়।
তারপরে সাবানটাও তো ভাইরাল, ঠিক আছে?
আপনারা যে সাবানটা গিফট দিচ্ছি এটাও কিন্তু আপনার জাফরনের হ্যান্ডমেড সাবান, মোস্ট পপুলার সাবান। এটা কিন্তু নর্মালি আপনি যে কোনো শপ থেকে কিনতে গেলে 300 টাকা আপনার হাতে নিয়ে কিনতে হচ্ছে।
জি,
তো এই বডি লোশনের সাথে কিন্তু আমরা মোস্ট পপুলার একটা এই যে হ্যান্ডমেড জাফরন সাবান, এটা কিন্তু টোটালি গিফট থাকছে। এখন কথা হচ্ছে দামটা। সো এটা কিন্তু আমরা নর্মালি 900 থেকে 1000 বিক্রি করে থাকি। সো আজকে তা না, একদম গিফট সহকারে ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে 850 টাকায় বডি লোশনের সাথে একটা সাবান ফ্রি থাকবে।
ফ্রি গিফট থাকছে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমি ফার্স্টেই বলে দিয়েছি একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা।
তো ফ্রিটা হচ্ছে রিলেটেড, কারণ এটার সাথে এটা জড়িত, এটার নাইট ক্রিমের সাথে ফেস ওয়াশ জড়িত। তো আপনারা যদি ফুল কম্বোটা নেন আরো একটা ডিসকাউন্ট থাকবে।
হুম, আরো একটা ডিসকাউন্ট।
সো ভিউয়ার্স, আরো একটা ডিসকাউন্ট থাকবে, সো স্কিপ করবেন না, অপেক্ষা করুন।
আচ্ছা।
তো এই তিনটা প্রোডাক্টের সাথে মূলত আমাদের এই বাদশা সিরামের সাথে, বডি লোশনের সাথে, নাইট ক্রিমের সাথে, এই তিনটার সাথে আপনারা তিনটা গিফট পাচ্ছেন। অ্যাকচুয়ালি আপনারা 6টা গিফট, এই কম্বোটার সাথে 6টা প্রোডাক্ট পেয়ে যাবেন। এই নাইট ক্রিমের সাথে হচ্ছে ফেস ওয়াশ, এবং সিরামের সাথে লিপ বাম, এবং বডি লোশনের সাথে হ্যান্ডমেকের জাফরন সাবান। সো ভিউয়ার্স, আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপরে পারচেস করবেন। তিনটার সাথে তিনটা ফ্রি। আর এই ফুল কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য বাদশা সিরামে আরো ডিসকাউন্ট থাকবে। অপেক্ষা করুন, আমি স্ক্রল করে পুরো রেটটা আমি দেখিয়ে দিচ্ছি কত টাকা পড়ছে।
জি।
তো ভিউয়ার্স দেখেন, আমি ফার্স্ট অফ অল বলেছিলাম বাদশা সিরামটা 1150 টাকা, নাইট ক্রিমটা হচ্ছে 750 টাকা, আর বডি লোশনটা হচ্ছে 850 টাকা, তো হচ্ছে 2750 টাকা।
হুম।
এই যারা ফুল কম্বোটা নিবে তাদের জন্য 250 টাকা ডিসকাউন্ট, I mean 2500 টাকায় 6টা প্রোডাক্ট পাবেন আপনারা। তা I mean আমি 1150 টাকা ধরেছিলাম, এর থেকে 250 টাকা যদি বাদ দিই 900 টাকা।
সো 900 টাকায় আপনারা এই অরিজিনাল বাদশা সিরামটা পেয়ে যাচ্ছেন। এই 900 টাকা সিরামটা তখনই পড়বে যারা এই ফুল কম্বোটা পারচেস করবে। এই 6টা প্রোডাক্ট পাবেন 2500 টাকায়, এর মধ্যে বাদশা সিরামটা অনলি অন 900 টাকা আপনাদের পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল ফুল ধামাকা অফারে। সো ভিউয়ার্স, আপনারা এই 6টা প্রোডাক্ট 2750 টাকা থেকে ডিসকাউন্টে 2500 টাকায় আপনারা 6টা প্রোডাক্ট পেয়ে যাবেন।
2500 টাকা।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার 64টা জেলাতে আমাদের প্রোডাক্ট যাবে। তো ইনশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন। এই অফারটা যতদিন আমাদের স্টকে থাকাকালীন শর্তে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে দেখে বুঝে 6টা প্রোডাক্ট তারপরে আপনারা টাকা পেমেন্ট করেন। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস হবে ইনশাআল্লাহ।
আর কোনো যদি ইনফরমেশন লাগে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভাইয়াকে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে ফুল ডিটেল বলা আছে, ভাইয়া কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। তাছাড়াও যদি এছাড়াও অন্য কোনো প্রোডাক্ট লাগে, ভাইয়াদের কিন্তু অনেক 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 প্রোডাক্ট আছে শপে, তো আপনারা এই শপের থেকে জি
আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ডিরেক্ট ইম্পোর্ট করা। এখানে দুইটা প্রোডাক্ট বাংলাদেশে ইমপ্লয়িং হচ্ছে। এই যে বাদশা সিরামের অয়েলটা, এটা বাংলাদেশে রিফিলিং করে একটা সেল হচ্ছে, ওটা 600 থেকে 700 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের যেটা, এটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করা। দেখেন এই যে আমাদের, এই যে দেখেন পুরো কার্টন করা আছে, উপরে সিল করা আছে।
ইম্পোর্ট করে আসছে। এই যে
এটা কিন্তু কোরিয়া থেকে চায়না ইম্পোর্ট হয়ে তারপরে চলে আসছে।
হুম হুম
দেখেন বারকোড স্ক্যানিং করা।
একদম প্যাকেজিংটা চলে আসছে বারকোড দিয়ে।
সো আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক, একদম নির্ভেজালে আপনি নিতে পারবেন সঠিক প্রোডাক্টটা মদিনা কসমেটিক থেকে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।